হ্যাঁ দেখুন পুরো গুলি মারি দিল আমাকে একদম টাকে।
নমস্কার বন্ধুরা, আমি surajchakraborty আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SB Vlog। আজ আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। গুড ইভিনিং বন্ধুরা, সময়টা এখন প্রায় 6:30 নাগাদ আর আমরা আজকে চলে এসেছি বাঁকুড়া রামপুর মনোহরতলায় পঞ্চরাত্রি হরিনাম সংকীর্তন মেলায়। আসবো আর এইসব জিনিস দেখবো না, এটা কি মানা যায় বলুন? দেখুন এই রাক্ষসটা একটা বাচ্চাকে নিয়ে এইভাবে ঘোরাচ্ছে। এখন এই সন্ধে নামছে আর কি, তো সেই জন্য ভিড়টা একদমই কম। অবশেষে আমরা মন্দিরের সামনে এলাম। এখন টোটালি কিন্তু ফাঁকা রয়েছে, কারণ এই সন্ধে নামলো আর কি। একটু পরেই এখানে ভিড়টা আপনারা দেখতে পারবেন, তখন ভিড়টা শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন এখানে যেমন একটা লাইটের ট্যাবলো করা হয়েছে আর কি, এখানে দোল খাচ্ছেন শ্রীকৃষ্ণ এবং রাধা। বেশ সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে, বাহ দারুণ। তো বন্ধুরা, মেলায় ঢুকতে না ঢুকতেই আমার অনেক সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেল। যার কথা না বললেই নয়, সে হচ্ছে আমার একজন বিশেষ ভাই কুণাল ভাই, ঠিক আছে। কুণাল ভাইয়ের সাথে রিসেন্ট পরিচয় হয়েছে, ভাইয়ের সাথে ইনস্ট্যান্ট কিন্তু আমার ইনস্টাগ্রামে মেসেজে কথা হয়। এছাড়াও ভাই আমার একজন সাবস্ক্রাইবার, বেশ ভালো লাগে। আর ভাইয়ের বাড়ি হচ্ছে বড় কালীতলা। তোর নামটা একটু বলে দাও। কুণাল গড়াই। কুণাল গড়াই। আর ভাইয়ের একটা চ্যানেলও আছে, চ্যানেলটার নামটা একটু বলে দাও। দা বিন্দাস ব্লগার। দা বিন্দাস ব্লগার। আপনারা অবশ্যই গিয়ে ভাইকে সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। আচ্ছা, এবার মেলার মধ্যে আমরা ঢুকলাম। ঢুকতে আমাদের দেখতে পাচ্ছি বড় সড়ো একটা রেস্টুরেন্ট চলে এসেছে। আর এদিকে তো খাজা গাজের দোকান দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সবাই কিন্তু দোকানপাট নিয়ে এসেছে আজকে, ঠিক আছে। আর তারপরে রয়েছে এখানে ইসার পাঁশকুড়ার চপ আর কি, বিভিন্ন দামে কিন্তু বিক্রি হচ্ছে এখানে। এখানে যেটা না বললেই নয় বন্ধুরা, এখানে ছেলেদের থেকে মেয়েদের ভিড়টা বেশি। কেন বলুন তো? এখানে রয়েছে বিশেষ মেয়েদের জন্য আকর্ষণীয় উপহার, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন যেদিকে যাচ্ছে সেদিকে চোখে দেখতে পাচ্ছি কানে রয়েছে, কানের দুল রয়েছে, গলার, এছাড়াও কিন্তু বাচ্চাদের জন্য বাচ্চাদের জিনিসও রয়েছে, ঠিক আছে, কম বেশি করে না থাকা নয়। চলুন তাহলে আরো ভেতর দিকে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি মেলার ভেতর দিকে। যেমন এখানে দেখতে পাচ্ছি হরেক মাল 10 টাকা, 10 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাগ, ঠিক আছে।
5 টাকারও আছে।
আর এইদিকে যেমন 5 টাকা, মেয়েদের জন্য ঘর সাজানো জিনিস 5 টাকা, মাত্র 5 টাকা। এখনকার দিনে 5 টাকা কিছু আছে? কিছু নাই বল।
হ্যাঁ দেখুন, এইটা আবার মিকি মাউস চলে আসছে মেলার মধ্যে, বাচ্চাগুলো ঝাঁপাচ্ছে পুরো একদম। হ্যাঁ কি সুন্দর আনন্দ করছে, আর আমরা তাকাই তাকাই দেখছি সেগুলো। হ্যাঁ, আর সেই বয়সটা আছে কি আমাদের, দাড়ি গোফ হয়ে গেল আর কি। শৈশব জীবনটাই ভালো ছিল বন্ধুরা, বুঝলে, কোনো চাপ ছিল না, কোনো টেনশন ছিল না মাথার মধ্যে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমার খুব পরিচিত দুজন দিদির সাথে দেখা হলো, পূজা দি, সোনাই দি। আপনারা তো শর্ট ভিডিও দেখেছেন, ঠিক আছে, বিরাট ড্যান্সার বটে, ভাইরাল ড্যান্সার, ঠিক আছে। চ্যানেলটার নাম হচ্ছে এস এস সোনাই ব্লগ, আর এই হচ্ছে প্রিন্সেস পু, ঠিক আছে। আর এই ভাইটার না কথা বললেই লয়, যখন থেকে আইছি পেছনটা ছাড়া নাই, ঠিক আছে। মানে ভাইয়ের জন্য অসংখ্য ভালোবাসা, মানে এই ভালোবাসা আমি চিরস্মরণীয় করে রাখতে চাই, ঠিক আছে। সত্যি কথা বলতে ভাইকে যতটা thank you বলবো ততটাই কিন্তু কম হয়ে যাবে, ঠিক আছে।
কোথায় পেলি একে?
কেমন ঘুরলি বল মেলা?
একদম ফাটাফাটি, পুরো গরমে পুরো ফাটাফাটি ঘুরলাম।
আচ্ছা আচ্ছা, পূজা কেমন ঘুরলি বল?
খুব ভালো ঘুরলাম, আর যা গরম।
এমন ঘামন ঘামিয়েছে, মানে মাড়ুলি দিয়ে চলবে, মাড়ুলি। হ্যাঁ দেখুন আবার লুকাচ্ছে, লুকানোর কিছু নাই, বাঁকুড়া ছিল বটে, পুরো ধুলো উড়াই দেবো একদম, ঠিক আছে।
বাজে গরম,
গায়ে দিয়ে গরম গো, গায়ে দিয়ে গরম, এত গরম নাই আর বলবো নাই।
দেখা হলো এখানে এসে, মনে হচ্ছে সারা পৃথিবীর গরম বাঁকুড়াতে চলে এসেছি আমরা।
আরে বাঁকুড়া পুরুলিয়া এমনিতে খরা, তারপরে আবার এই যে গরম, মানে সবকে নিয়ে চলতে হবে তো। বল কি কি কিনলি তোরা দেখা?
এই ঘরে বাচ্চার জন্য পুতুল, ব্যাগ এসব কিনেছি।
মানে মেলায় মানে আমি একাই কিছু কিনি নাই, বাকি সবাই কিনে নিয়েছে, আর আমাকে ডাকে।
মেলাটা অ্যাকচুয়ালি তো মেয়েদের জন্য, ওই জন্য আমরাই কিনেছি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মানে মেলা মানে মেয়ে দেখতে পাবেন, ঠিক আছে। আমার ভাগ্য চোখকে গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড দরকার নাই, এই যে ভালোবাসা এগুলোই দরকার। কি বলুন আপনারা কি আমার সাথে একমত? গার্লফ্রেন্ড থাকার থেকে না থাকা সব থেকে best. Single life is the best life. বেশি কিছু খাই না গরমে, একটা করে আইসক্রিম নিলাম 10 টাকা, আমি পয়সা দিই না। এই দেখুন এই ম্যাডাম দিল, পেছন দিকে চলে গেল ঘুরে পড়ে, আর নিচে কিছু খালি না, বলছি শুক্রবার তো ভাইকেও একটা খাওয়াইলো, যাক ভালোই বটে, বিনা পকেটে খাইলাম, পয়সা লাগে নাই তো। এই যে এই বাবা রে, এইটা মেলার মধ্যে দেখতে পাবো কোনদিন ভাবি নাই। এই দেখুন, দেখুন মাচিস খাড়িটা ঢুকাই পরে ফুটাই দিচ্ছে একদম, বোম ফুটার মতন ফুটিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখুন পুরো গুলি মারি দিল আমাকে একদম টাকে।
আমি কমিটির সভাপতি, গৌরাঙ্গ কমিটির সভাপতি, আমার হচ্ছে বাপি দাস, কেসিয়ার আছে অরূপ রজক, আমাদের সেটে আছে সঞ্জয় মালাকার।
আমাদের 22 তারিখে বসেছে আর তৃতীয় দিন, আর 24 পরে জাগরণ আমাদের। আমাদের সোমবারে ধুলাট, রবিবার আমাদের লাস্ট জাগরণ। আজকে আমাদের আকর্ষণ টিম হচ্ছে আমাদের মহিলা কীর্তন দল, যেটা আমাদের প্রায় 10টা সাড়ে 10টার সময় আমরা নামার চেষ্টা করছি, আমরা ওদের নামার জন্য আমরা।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এখানকার একজন সেক্রেটারিকে পেয়েছি। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন প্রথমে জেনে নেবো।
মানে কি বলবো, এই চাপের মধ্যে খুব একটা ভালো নেই, তার মধ্যে একটু চালিয়ে নিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আমাকে ইনভাইট করেছেন আপনাদের কমিটির পক্ষ থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য এখানে।
হ্যাঁ,
তো যে বিষয়টা আমি একটু জানার চেষ্টা করব সেটা হচ্ছে গিয়ে এই যে হরিনাম সংকীর্তন, এটা টোটাল কদিন ধরে হয় এখানে?
এখানে 5 দিন ধরে হয়, এটা টোটালি পঞ্চরাত্রি।
আচ্ছা, আর আজকে শোনা যাচ্ছে নাকি একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা যদি বলেন একটু খুলে।
বিশেষ আকর্ষণীয় দল হচ্ছে মহচূড়া থেকে আসা লেডিস কীর্তন টিম, ঠিক আছে?
আচ্ছা
পুরো কীর্তন টিম লেডিস, খোল টোল ওরাই বাজাবে, মানে সব কিছু বাজনদার, সব লেডিস, ঠিক আছে? তার মধ্যে 4টি জেন্টস থাকতে পারে। আমাদের পরবের শুরুতে প্রথম দিন সন্ধে নাগাদ এমন ঝড় বৃষ্টি আসে, সে মানে কি বলবো, এমন ঝড় বৃষ্টিতে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে সেটা বলার নয়, ঠিক আছে? যাক, আমার পাড়ার এলাকার লোক এবং পুলিশ প্রশাসন তরফ থেকে যথেষ্ট আমাকে হেল্প করেছে ওই দিন, ঠিক আছে? মিনিমাম ছেলেগুলো সন্ধ্যার থেকে শুরু করে সকাল অবধি একভাবে যে সময়টা দিয়েছে, পরিশ্রমটা করেছে, তাতে পুরো পুলিশ প্রশাসনও সেম পরিশ্রমটা করেছে, তো তাদেরকে অসংখ্য একটা ধন্যবাদ দিতে চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে ওই বিষয়টা যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের একটা দুর্ঘটনা ঘটতে পারতো, যাক সেখানে আমরা অনেকটাই মানে কি বলবো এমনভাবে পরিশ্রম করেছি তাতে কারো কারো দুর্ঘটনা হতে দিই নাই। আমাদের একটু কিছু লাইট ফাইটের ক্ষতি হয়েছে
আচ্ছা আচ্ছা, মানে যেদিন ঝড় হয়েছে সেদিন ঘটনাটা ঘটেছিল।
যেদিনে ঘটনা ঘটেছিল।
যাক, ঠাকুরের মহিমা রয়েছে, তার জন্য ভক্তদের কিছু হয়নি আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভগবান না থাকলেই আজকে এই জিনিসটা হতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভগবানকে বিশ্বাস করতে হয়। আচ্ছা, আর দর্শকদের জন্য কিছু বলতে চাইবেন আপনি?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, দর্শক বন্ধুদেরকে বলবো যে আজ আমাদের তৃতীয় দিন জাগরণ, ঠিক আছে? আগামী এখনো দুদিন আছে, দুদিন জাগরণ, আকর্ষণীয় দল আছে, টানা একদম 3 দিন দল আছে, ঠিক আছে? সবাই আসতে চায় এই মেলায়, সবাইকে আমরা চাই যে আরো লোক সংখ্যা আসুন। এবং আমরা ভাইকে ডেকেছিলাম ইনভাইট করে, ভাইও এসছে ওনার চ্যানেল নিয়ে, তো আমাদের খুব ভালো লাগলো। এবং দর্শক বন্ধুদেরকে জানবো যে আগামী দিন সবাইকে সুযোগ করে দিন।
মানে সত্যি কথা বলতে গেলে 20 টাকা যেমন নিচ্ছে, ফাটাফাটি করছে, বুঝেছেন তো? ভালোই লাগছে, খারাপ বলা চলবে না, না দাদারা পিটবে ধরে আমাদেরকে। তোর কেমন লাগলো? মুখটা খুলে বল, ভালো বল, বলা যাবে।
খেলাম, যেহেতু জল
মানে মনটা জুড়ে গেল একদম, মনটা জুড়ে গেল, পয়সা শোধ। তো অবশেষে মেলা পুরো টোটাল ঘুরলাম। মেলা কেমন ঘুরলি বল, আরো জানতে চাই।
অনেক ভালো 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 ভালো।
মানে কতটা ভালো 100%-এর মধ্যে?
আমি 2 বছর পর এই মেলায় এলাম, 2 বছর পর।
হ্যাঁ, আর আমি থাকতে পারি না, প্রত্যেকটা বছর আসি। পূজা দিয়ে আয়, তুই আবার পেছনে দাঁড়াই দিচ্ছ কেন ইয়ার মতন হুমকি দিচ্ছ?
ভালো হলো, এবার বাড়ি যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের জন্য কিছু বল, দর্শকদের জন্য কিছু বল।
ওইদিকে। এটাই বলবো যে বাঁকুড়াবাসীকে সবাই বেশি বেশি করে ভালোবাসা দাও, ভালো শেয়ার করো সব ভিডিও আমাদের, আর সাপোর্ট করো, তাহলে আমরা আবার উপরে উঠতে পারবো।
একদম।
এটাই আর কি বলবো।
আর লাইকটা ভাই করতে হবে, লাইকটা না করলে হবে না, কারণ বাঁকুড়ার মধ্যে কিছু করতে চাই আমরা, বুঝতে পারছেন তো? আমরা সবাই বাঙালি, তাই বাঙালিকে ভালোবাসি। ধন্যবাদ।